স্বাগতম বন্ধুরা আমাদের এই চ্যানেলে। তো আমরা এই চ্যানেলের জিওপলিটিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ বিশ্ব রাজনীতিতে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হবে। এছাড়াও আমরা এখানে আমাদের দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন বিষয় তুলে ধরবো এখানে।
তো।
তো চলুন দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনায় আমরা সাম্প্রতিক Pakistan এর সেনাপ্রধান আসিম মুনিরের আমেরিকা সফর নিয়ে বিভিন্ন আপডেট আপনাদের জানাবো। বিগত 2 মাসের মধ্যে এটা তার দ্বিতীয় আমেরিকা সফর। তবে এবার তিনি গিয়েছিলেন সেন্টকম বা সেন্ট্রাল কমান্ডের যে প্রধান, তার অবসর অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এই যে এখানে আসিম মুনিরের পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সেই সেন্ট্রাল কমান্ডের প্রধান, যার বিদায় অনুষ্ঠান অর্থাৎ রিটায়ারমেন্টের অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন। তো এটা ছিল আমেরিকার মধ্যে। তো এই যে আমেরিকা দেখতে পাচ্ছি, আমেরিকা আসলে একটা অনেক বড় দেশ। তো আমেরিকার মধ্যে একটা রাজ্য আছে, 50টা রাজ্যের মধ্যে একটা রাজ্য হচ্ছে ফ্লোরিডা। এই ফ্লোরিডা রাজ্যের যে একটা শহর, সেই শহরটার নাম হচ্ছে ট্যাম্পা। এই যে ট্যাম্পা শহরেই কিন্তু এই অনুষ্ঠানটা ছিল। তো এখন আমরা জানবো যে সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমটা কী। সেন্টকম হচ্ছে যে commander United States Central Command, এটাকে সেন্টকম বা সেন্ট্রাল কমান্ড বলা হয়। মূলত আমেরিকা গোটা বিশ্বকে তাদের বিভিন্ন কমান্ডে ভাগ করে রেখেছে। 6টা কমান্ড রয়েছে টোটাল। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি US Central Command, US Indo Pacific Command, US European Command, আফ্রিকার অঞ্চলের জন্য রয়েছে ইউএস আফ্রিকা কমান্ড, এছাড়া তাদের ইউএস সাউথার্ন কমান্ড এবং ইউএস নর্দার্ন কমান্ড রয়েছে। তো এইসব অঞ্চলের একজন যে কমান্ডার, যিনি প্রধান, যিনি কিনা আমেরিকান প্রেসিডেন্টের অধীনে কাজ করে থাকেন, তার সমস্ত অর্ডার তিনি পালন করে থাকেন। তো ইউএস সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমে রয়েছে টোটাল 21টা দেশ। সেই 21টা দেশ এখানে আমরা দেখতে পাচ্ছি যে আফগানিস্তান, ইরান, ইরাক, Pakistan সহ আরও অনেক দেশ রয়েছে। এরা ইউএস সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের অধীনে রয়েছে। তো এবার আপনি যদি বলেন যে তাহলে আমাদের বাংলাদেশ তাহলে কোন কমান্ডের অধীনে রয়েছে? বাংলাদেশও একটা কমান্ডের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে ইন্দো প্যাসিফিক কমান্ড। সেই কমান্ডের মধ্যে আমরা যদি দেখি যে এই যে মানচিত্র, এই যে কমান্ড বিভিন্ন এলাকায় ভাগ করে রেখেছে। তো এখানে যদি আমরা একটু জুম করি তাহলে এই যে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ রয়েছে ইন্দো প্যাসিফিক কমান্ডের মধ্যে। এই যে নীল অংশটা, এটা হচ্ছে ইন্দো প্যাসিফিক কমান্ড। তো এই যে সেন্টকম বা সেন্টাকম হচ্ছে এই যে হলুদ রঙের যে কমান্ড। আর Asim Munir যার সাথে হাত মিলিয়ে কথা বলতেছেন তিনি হচ্ছেন সেই সেন্টাকমের প্রধান।
যার রিটায়ারমেন্ট বা অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন। 3 বছরের মতো তিনি এই দায়িত্বে ছিলেন। এখন বর্তমান যে নতুন সেন্ট্রাল কমান্ড, তিনি হচ্ছেন অ্যাডমিরাল ব্র্যাড কুপার। তিনি এখন বর্তমান সেন্টকমের যে প্রধান, তিনি বর্তমানে সেই কমান্ড সামলাবেন। আচ্ছা, এখানে আপনাদের মনে একটা সাধারণ প্রশ্ন জাগতেই পারে যে সেন্টকমের প্রধান তার রিটায়ারমেন্ট অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন Pakistan এর সেনাপ্রধান, সেটা কেমন হয় তাই না? তো এই ঘটনা যদি একটু পিছনের দিকে আমরা যাই তাহলে আমরা একটা খবর দেখতে পাবো। সেই খবরটা হচ্ছে এরকম যে Pakistan confers top civilian award on US Central Command. খবরটা হচ্ছে 28/7/2025 তারিখে। এখানে আমরা আরও খবর যদি দেখি আর্টিকেল, তাহলে বিভিন্ন খবর এসব সম্পর্কে আমরা। তো এর মানে হচ্ছে যে Pakistan তাদের যে টপ সিভিলিয়ান অ্যাওয়ার্ড, হ্যাঁ, সেটা সেন্টকমের প্রধানকে তারা প্রদান করেছিল। তো তার প্রতিক্রিয়া স্বরূপ বলা যায় যে Pakistan এর সেনাপ্রধানকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো। তো এরপর তিনি আমেরিকায় অবস্থিত Pakistan কমিউনিটির মানুষদের সাথে দেখা করতে যান। তো সেখানে তিনি যে বলেন যে ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে তাহলে Pakistan সেটা মিসাইল দিয়ে ধ্বংস করে দেবে। এই যে আমরা দেখতে পাচ্ছি, বাঁধ নির্মাণের অপেক্ষা করব, বানানো শেষ হলেই মিসাইল মারব, পাক সেনাপ্রধানের এই বক্তব্য। সেটা হচ্ছে 11/8/2025 তারিখে আমাদের বার্তা টেক্স এই খবরটি প্রকাশ করে থাকে। তো আরও যে খবর সেটা আমরা যদি দেখি, এখানে Pakistan এর সেনাপ্রধান আরও বলেন যে যদি মনে হয় ডুবে যাচ্ছি তাহলে পুরো অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ডুবব। এর মানে হচ্ছে Pakistan এর উপর যদি পারমাণবিক বোমার কোনো সংকট তৈরি হয়, হামলার সংকট তৈরি হয়, তাহলে Pakistan তো ডুববেই, সাথে অর্ধেক বিশ্বকে ধ্বংস করে তারপর তারা ধ্বংস হবে। মূলত এটাই বলা হচ্ছে এখানে যে if we think we are going down, we will take half of the world down with us. এর মানে সরাসরি অর্ধেক বিশ্বকে ধ্বংস করার কথা বলা হচ্ছে, তাও আবার আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে এসব কথা বলতেছে, কিন্তু আমেরিকা কিছু বলতেছে না। এর প্রধান কারণ হচ্ছে ইরান। মূলত ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা রেষারেষি রয়েছে এবং সেখানে আমরা যদি দেখি যে Pakistan ইরানের সাথে বর্ডার শেয়ার করে, বাই চান্স যদি আবার কোনো যুদ্ধ লাগে তাহলে Pakistan এর বিমান ঘাঁটি থেকে শুরু করে বিভিন্ন ইন্টেলিজেন্স ইনপুট কিন্তু Pakistan প্রদান করতে পারবে। যেমন সাম্প্রতিক সময়ে যে যুদ্ধ হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেখানে কিন্তু Pakistan ইন্টেলিজেন্স ইনপুট প্রদান করেছিল। এরকম নিউজ কিন্তু পরবর্তী সময়ে বের হয়ে এসেছিল। আমরা যদি দেখি সে সময় কিন্তু Donald Trump Asim মুনিরকে হোয়াইট হাউসে লাঞ্চের জন্য কিন্তু আমন্ত্রণ জানিয়েছিল। সেখানে কিন্তু এটা একটা বড় ভূমিকা পালন করেছে বলে মনে করা হয়, কারণ এর কিছুদিন পরেই কিন্তু আমেরিকা B-2 bomber দিয়ে ইরানের উপর হামলা চালায়। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আরেকটা খবর আমরা দেখি যে Pakistan এর সামরিক প্রধান Asim Munir সম্প্রতি ভারত ও Pakistan কে যথাক্রমে একটি চকচকে মার্সিডিজ এবং একটি পাথর বোঝাই ট্রাকের সাথে তুলনা করেছেন। এরকম খবর কিন্তু আমরা দেখেছি। এর কারণ হচ্ছে Pakistan কোনোভাবে চাচ্ছে যে ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে যেতে, কারণ ট্রাক যদি মার্সিডিজ গাড়িকে ধাক্কা দেয় তাহলে সবথেকে ক্ষতি হবে কার? মার্সিডিজ গাড়ির। আমরা যদি অন্যভাবে দেখি যে ভারতের অর্থনীতি কিন্তু অনেক বড় এখন, আর Pakistan অনেক পিছিয়ে আছে, তাদের হারানোর কিছুই নেই, ভারতের অর্জনের অনেক কিছু আছে। তাই ভারত এবং Pakistan এর মধ্যে আবার একটা যুদ্ধ শুরুর সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সে বিষয়ে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আজকে এ পর্যন্তই। আমি আমার এই চ্যানেলে আরেকটি ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে যে গার্মেন্টসের ক্ষেত্রে বাংলাদেশের একটি বড় সুযোগ রয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার এই Mr Yorker চ্যানেলের পাশেই থাকার চেষ্টা করবেন। পরবর্তীতে আরও আপডেট আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শোনার জন্য।